সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি পুরাতন ঢাকার একটি বাসায়, যেখানে বিশাল দুটি ফ্লেকভি গরু কোরবানি করা হবে। আমরা সেই কোরবানিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা সবাই ভালো আছেন। নিশ্চয়ই পবিত্র ঈদুল আজহা গতকাল আপনাদের সকলের ভালো কেটেছে। তো আজকে আমরা পুরাতন ঢাকার সেই ভাইয়ার বাসায় আসছি, যিনি অত্যন্ত শৌখিন এবং সুন্দর মনের একজন মানুষ, যিনি প্রতি বছরই খুব সুন্দর সুন্দর এবং আকর্ষণীয় কিছু গরু তিনি কোরবানি দিয়ে থাকেন আল্লাহর নামে। এবছরও তিনি দুটি ফ্লেকভি আমেরিকান জাতের এই দুটি গরু কোরবানি দিচ্ছেন। অল্প কিছুক্ষণ পরেই এই গরুটি কোরবানি হবে। আমরা সেই দৃশ্যপট আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আমরা দেখছি গরুটাকে বাঁধার জন্য প্রস্তুতি নিচ্ছেন জনপ্রিয় কসাই, আমাদের পুরাতন ঢাকার বেশ স্বনামধন্য একজন কসাই, তিনি জবাই করে থাকেন। ফ্লেকভিকে বাঁধা হচ্ছে, তার পায়ে রশি দেওয়া হচ্ছে। ফ্লেকভি একটা বড় মাপের একটা অ্যাঙ্গাস ব্যাঙ্গাস জাতের একটি ষাঁড় ইতিমধ্যে বেঁধে ফেলা হয়েছে। শক্ত করে বাঁধা হচ্ছে পা দুটো, প্রথম পা দুটো সামনের। আশা করছি আপনাদের ভালো লাগবে যে দুটি ফ্লেকভি জাতের যে দুটি ষাঁড় রয়েছে এখানে, এই দুটি ষাঁড়ই তিনি এবছর কোরবানি দিচ্ছেন আল্লাহর নামে। খুবই সুন্দর দুটি, মাশাআল্লাহ, অনেক সুন্দর ষাঁড় দুটি। এই ষাঁড় দুটোকে আমরা দেখব কিভাবে কোরবানি করা হয়, সেই দৃশ্যপট আপনাদের সামনে তুলে ধরছি। আমরা দেখছি কিভাবে তাকে ফেলা হলো।
ইতিমধ্যে বিশাল এই ফ্ল্যাগবিকে, এর নাম হচ্ছে জেনিত। এই অনেক আদর করে এই নামটা রাখা হয়েছে জেনিত। নিজস্ব ফার্মে এই জেনিতকে লালন পালন করা হয়েছে এবং খুব যত্ন সহকারে তাকে লালন পালন করা হয়েছে। আজকে আমরা দেখছি এই গরুটিকে খুব সহজেই তারা grounding করেছেন, কোনো কষ্টই হয়নি তেমন। যদিও বিশাল একটি গরু, তারপরেও তেমন কোনো কষ্ট হয়নি। চারটি পা বাঁধা হচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি গরুটার উপরে প্রেশার ক্রিয়েট করে রাখা হয়েছে যাতে গরুটা কোনো উত্তেজনা সৃষ্টি না করে। আল্লাহর রহমতে খুব সহজেই এই ষাঁড় গরুটি ধরাশায়ী হলো। অল্প কিছুক্ষণের মধ্যেই এই গরুটিকে আল্লাহর নামে কোরবানি করা হবে। এখানে যিনি কসাই রয়েছেন তিনি অত্যন্ত দক্ষ একজন কসাই। এর আগেও তিনি বেশ কয়েকটি নামি দামি শক্তিশালী সেই মেসি নামে একটি যে গরু এই বাসায় কোরবানি দেওয়া হয়েছিল, সেই গরুটিও তারা জবাই করেছে। এবছরও প্রতি বছরই এই কসাই এখানেই আসেন এবং তিনি সবগুলো গরু জবাই করে থাকেন। তাদের একটা দলবল রয়েছে, সহযোগী রয়েছে যথেষ্ট। দর্শক, ওনার নাম হচ্ছে মামুন। তিনি প্রতি বছর এই বাসার যতগুলো গরু কোরবানি আল্লাহর নামে দেয়া হয় তিনি জবাই করেন তার সহযোগীদের নিয়ে। বিশাল একটা টিম রয়েছে, এই টিমটি নিয়েই তিনি সবসময় কাজ করে থাকেন। যাই হোক, আমরা একটু চিন্তিত ছিলাম যে এই ফ্ল্যাগ বিটা যদিও সে শক্তিশালী, কিন্তু আজকে তার সহজভাবে সে grounding হলো, এই জিনিসটা খুবই ভালো লাগলো। কারণ আল্লাহ তারকে কষ্ট থেকে নিরাপদে রেখেছেন। আমরাও চাই প্রতিটা প্রাণী কষ্টমুক্তভাবে কোরবানি হোক। এটিও তাই হলো, আমরা দেখতে পেলাম। আরেকটি ফ্ল্যাগবি রয়েছে, তাকে চোখের আড়াল করা হয়েছে, পর্দা দেওয়া হয়েছে।
আমরা দেখছি এই ফ্ল্যাগবি হেভিওয়েট বুল, এটাকে ঘোরানো হচ্ছে, যেহেতু কেবলামুখী জবাই করার বিধান রয়েছে, এই জন্য তাকে দক্ষিণ এবং উত্তরমুখী করা হয়েছে তার দেহটাকে, যাতে খুব সহজেই ছুরি চালানোটা সেটা যেন হয়। দর্শক, আমরা দেখছি যে পুরোপুরি তাকে শোয়ানো হলো সুন্দরভাবে, তেমন কোনো কষ্টই তার হয়নি। তাকে খুব আরাম করে সুন্দর করে তাকে রাখা হয়েছে। ছোট ছোট ছেলেরাও আমাদের সেই পুরাতন ঢাকার মামুন ভাইয়ের সহযোগী হিসেবে কাজ করছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি তার ছোট ছোট ছেলেরাও রয়েছে এর মধ্যে। খুব সুন্দর সহজভাবে গরুটিকে গ্রাউন্ডিং করা হয়েছে এই মুহূর্তে আমরা দেখছি। দর্শক, করব না না সেটা আমার করে নিয়ে। দর্শক, জবাই হবে, অল্প কিছুক্ষণের মধ্যেই জবাই করা হবে। আমরা সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাবো না, আপনার মনে কষ্ট নিয়েন না, কারণ এটা সেন্সিটিভ একটা বিষয় এবং ইউটিউব এবং ফেসবুকে কমিউনিটি গাইডলাইন দেওয়া আছে, সেন্সিটিভ ভিডিও, রক্তাক্ত ভিডিও এগুলো তারা রিমুভ করে দেয়। অতএব আপনারা মনে কষ্ট নেবেন না। এই মুহূর্তে আমরা আপনাদেরকে জবাইয়ের দৃশ্যটা দেখাতে পারছি না।